এগুলার কোনোটাতেই চুম্বকে ধরবে না। দেখেন, এটা সারা জীবন জং আসবে না, মরিচা ধরবে না, সম্পদের মতো আপনার ঘরে থেকে যাবে। প্রবাসী ভাই একজন আমাকে বলছিলেন যে সার্ভিং ডিশ মানে ডাইনিংয়ে খাবার পরিবেশন করার জন্য কিংবা ডাইকে রাখার জন্য একটা সেট দেখানোর জন্য, সাথে এটাও বলছেন যে বাসায় বাচ্চা কাচ্চা আছে, তো এরকম জিনিস দেখানোর জন্য যে আপনার টাকা যেন সম্পদের মতো থাইকা যায়। এইখানে যে সার্ভিং সেটটা দেখতেছেন এটা হলো 6টার একটা সেট, A to Z আপনার ডাইনিং এ রাখতে পারেন, ভাত থেকে শুরু করে অল এভরিথিং। এইটা দেখানোর মেন কারণটা কি, এটা আমি দেখাইতেছি এর জন্যই। একটু যদি আপনারা খেয়াল করেন, এখানে দেখেন 304 গ্রেড, এটা হলো স্টিলের মধ্যে একদম উৎকৃষ্ট, মানে সবচাইতে হাইফাই কোয়ালিটির, এর চাইতে উন্নত মানের স্টিল আর হয় না। সেটা যদি আপনাদের আরো ক্লিয়ার ভাবে আমি বোঝাই যে এইখানে যে ডাকনা আছে, এই যে ডাকনা কিংবা আপনার এই যে সেট আছে, এগুলার কোনোটাতেই চুম্বকে ধরবে না। দেখেন এখানে যে সেট আমি দেখাইতেছি চুম্বক আটকেবে না, তার মানে কি এটা সারা জীবন জং আসবে না, মরিচা ধরবে না, সম্পদের মতো আপনার ঘরে থেকে যাবে। আমি আপনাদের সাইজগুলা বলে দিতেছি। এটা হলো 12 সেন্টিমিটার, এটা হলো 14 সেন্টিমিটার, এটা হলো 16 সেন্টিমিটার, এটা 18 সেন্টিমিটার, এটা 20 সেন্টিমিটার, এটা 22 সেন্টিমিটার। এখানে ভাত থেকে শুরু করে অল এভরিথিং সবকিছু আপনারা পরিবেশন করতে পারবেন। দুই পাশে ধরার মতো, এই পাশে আপনার হ্যান্ডেল আছে। এটার ব্র্যান্ডটা হলো আপনার SKB। এই জিনিসের কোনো গ্যারান্টি ওয়ারেন্টির প্রয়োজন নাই। যাদের সংসারে কাজের বুয়া কিংবা বয়োজ্যেষ্ঠ মা বাবা, ছোট বাচ্চা কাচ্চা আছে, আপনার কাচের কিংবা মেলামাইনের জিনিস রাখলে ভাঙা যায়, তাদের জন্য এই জিনিসগুলা একদম উত্তম। আপনার টাকা সম্পদের মতো সারা জীবন ঘরে থাইকা যাইব যদি না হারায় এই জিনিসগুলা। আর এগুলার সাথে আমি কিছু রান্নার আইটেম দেখাবো যেগুলা দিয়ে আপনারা রান্না বান্না করতে পারবেন। তবে এই জিনিসগুলা একটু কস্টলি, একটু দাম বেশি, তবে এগুলা একবার কিনলে সারা জীবনের জন্য আপনি ব্যবহার করবেন, আপনার সন্তানের সংসারও ব্যবহার করতে পারবে। এখানে আপনার যে সাইজটা দেখতেছেন এটা হলো আপনার 30 সেন্টিমিটার। এখানে খুদের ভাত, পোলাও, বিরিয়ানি, মাংস, অল এভরিথিং এই জাতীয় যত খাবার টাবার আছে সব রান্না টান্না করতে পারবেন। দুই পাশে হ্যান্ডেল আছে, তবে এগুলো আবার আপনার ইন্ডাকশন চুলায় ব্যবহার করতে পারবেন। এগুলো থাকবে আপনার 304 গ্রেডের SS, সবচাইতে উৎকৃষ্ট মানের, এর চাইতে উন্নত মানের স্টিল আর হয় না। আর এই পাশে যে জিনিসগুলা দেখতেছেন এগুলারে কোম্পানি বলে দিছে ফ্রাই প্যান, মানে ভাজা টাজা করার জন্য।
এই দেখেন সাইজগুলো এবং যে ডাকনাগুলো, আসলে এই জিনিসগুলো যদি কেউ হাত দা না ধরেন কল্পনা করতে পারবেন না কি ধরনের হাই কোয়ালিটির জিনিস কিংবা কতটুকু ওয়েট একটা প্রোডাক্টের, 2.5 কেজি 2 কেজি করে একটা প্রোডাক্টের ওয়েট। তো আমি এই আইটেমগুলোর একটা একটা করে দাম বলে দিতেছি। এইখানে যে মাল্টি প্যানটা দেখতেছেন 30 cm, যাদের সংসার মোটামুটি বড়, মেহমান আসে তাদের জন্য এই সাইজটা নিতে পারেন। এই সাইজটার দাম পড়বে আপনার 2900 টাকা। আর এই পাশে যেটা দেখতেছেন 28 সেন্টিমিটার, 28 সেন্টিমিটার, এটার প্রাইসটা পড়বে আপনার 2600 টাকা। আর এখানে যেটা দেখতেছেন আপনার ফ্রাই প্যান, এটা হলো আপনার 26 সেন্টিমিটার। এই যে এই জায়গায় মাপগুলা দেওয়া আছে 26 সেন্টিমিটার। ডাকনাটাও দেখেন কত নাইস। এটার দামটা পড়বে আপনার 1900 টাকা। আর এই পাশে যেটা আছে আপনার, এটা হলো আপনার 28 সেন্টিমিটার, এটার দামটা পড়বে আপনার 2000 টাকা। এবং এইখানে যেই সেটটা, মূল যে আকর্ষণের যে সেটটা, একদম প্রত্যেকটা, আমি আবারও বলি যে এই জিনিসগুলা কেউ যদি হাতে না নিয়ে দেখেন তাহলে এটা কল্পনা করতে পারবেন না যে কতটুকু কোয়ালিটিফুল আর কতটুকু মজবুত হেভি জিনিস। যে টাকা এরকম জায়গায় ইনভেস্ট করেন, কাচের বাটি কিনবেন ভাঙা যাবো, মেলামাইন পড়লে ভাঙা যাবো। আর যদি প্লাস্টিকের বাটি বুটি ডাইনিং এ ব্যবহার করেন অসুন্দর দেখা যাবে। এগুলা সারা জীবন এরকম চকচক ঝকঝক করবে, যত মাজবেন তত আরো সুন্দর লাগবে। এই সেটটা বর্তমান দাম হলো ৫,৫০০ টাকা, আর এখানে ডিসকাউন্ট দিয়ে এই সেটটার দাম থাকবে মাত্র 4250 টাকা। আর ডেলিভারি প্রসেস, যারা ঢাকার ভিতরে নেবেন ইনশাল্লাহ হোম ডেলিভারি দিব, দূরত্ব অনুযায়ী ভাড়া দিয়ে দিবেন। আর যারা ঢাকার বাহিরে নেবেন বিকাশে আমাদেরকে 1000 টাকা বুকিং করে দিবেন। হোম ডেলিভারি আপনার আম্মার হাতে হোক, আপনার ওয়াইফের হাতে হোক, মাল যাবে, মাল দেখার পর তারপর বাকি টাকা দিয়ে দিবেন। আর যারা সশরীরে এসে দেখে নিয়ে যাবেন, আসবেন আশুলিয়ার জামগড়ায় বঙ্গ মার্কেটের ঠিক উল্টা পাশে আব্বাসিয়া মসজিদের গেটের সাথে মেন রোডে আমাদের শোরুম। ইনশাল্লাহ এখান থেকে এসেও দেখে নিয়ে যেতে পারবেন।